আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আবারও চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি একটা মাছের রেসিপি দেখাবো, যেটা কিনা বাসায় কুক করলে আপনি দাওয়াত দেওয়া ছাড়াই আপনার বাসায় মানুষ চলে আসবে। এটা এতটাই সুস্বাদু তো খেতে বটেই, এবং এত সুন্দর স্মেল হয় যে আশেপাশে সবাই আপনার বাসায় দাওয়াত ছাড়াই চলে আসবে। তো চলুন দেখে নিচ্ছি যে এই মাছের প্রিপারেশনে আমাদের কি কি লাগছে। আমি এখানে দুইটা পাঙ্গাস মাছের পিস নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ম্যারিনেট করে রাখবো। দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো এবং এখানে আমি দিব আদা রসুন গুঁড়ো। আর কোনো মশলা এখানে আমি ইউজ করছি না ম্যারিনেশনের সময়। বাই the way, আমি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ভিনেগার এবং লেবুর রস দিয়ে ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে রেখে দিয়ে ওয়াশ করে নিয়েছি। তো পাঙ্গাস মাছ আর মাছ, বোয়াল মাছ, এই মাছগুলোতে অনেক সময় গন্ধ লাগে। তো সেই ক্ষেত্রে বা অন্য যে কোনো মাছের ক্ষেত্রেই যদি গন্ধ লাগে এরকম কোনো ইস্যুস থাকে, তাহলে সেটাকে লেবু বা ভিনেগার দিয়ে ওয়াশ করে নিলে আর কোনো রকমের গন্ধ থাকে না। তো এই তো আমি এখন মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, বাসার সবাই তো পছন্দ করবে এবং পাশাপাশি এই মেনু, এই ডিশটা যেদিন আপনি আপনার মেনুতে রাখবেন সেদিন আপনার বাসায় আর কোনো কিছুই দরকার পড়বে না। আপনার হাতে যদি সময় কম থাকে এবং যদি একটা ভালো রেসিপি আপনি ক্রিয়েট করতে চান, তাহলে নিঃসন্দেহে এটা ট্রাই করতে পারেন। আমি খুব ভালো করে মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন, বাট যদি পাঙ্গাস বা আর মাছ হয় তাহলে গন্ধ থাকে, অনেকে খেতে চায় না, তারাও বুঝতে পারবে না, নিঃসন্দেহে খেয়ে নেবে। তো এই তো আমি চুলায় দিয়ে দিলাম প্যান, সামান্য লবণ দিয়ে দিয়েছি এবং দেন তেল দিয়ে দিয়েছি যাতে মাছগুলো ধরে না যায় নিচে। তো আমি মাছগুলোকে উল্টে পাল্টে লো টু মিডিয়াম হিটে খুব সময় নিয়ে ভেজে নেব। বেশ অনেকটা সময় নিয়ে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, যেহেতু পাঙ্গাস মাছ খুব মাংসযুক্ত মাছ, তো এটা সময় লাগে ভাজা হতে এবং মাছগুলোকে আমি একদমই লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি উল্টে পাল্টে এবং সাইডগুলোকে আমি ধরে ধরে ভেজে নিচ্ছি যাতে এটা প্রপারলি ভাজা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও পেতে নোটিফিকেশন বেলটি অন করে দেবেন।
তো এ তো ভাজা হয়ে গেছে আমার মাছগুলো, আমি এখন মাছগুলো তুলে নিচ্ছি। দেন আমি একটা মশলার প্রিপারেশন করব। এই মশলার প্রিপারেশনটার জন্য আমার যা যা লাগছে, আমি এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে, একটা লুক আসবে, I mean পুরো ব্রাউন না, আমি এটাকে বেরেস্তা করব, বাট যখন ব্রাউন কালার হয়ে যাচ্ছে যাচ্ছে এরকম একটা লুক আসবে, সেই পর্যায়ে আমি এখানে আরও কিছু স্পাইসেস অ্যাড করব। সেই স্পাইসেসগুলোর মধ্যে থাকছে জিরে, মৌরি, লবঙ্গ, গোলমরিচ এবং দারচিনি এলাচ। তো এই মশলাগুলো দিয়ে আমি এই পেঁয়াজটার সাথে খুব ভালো করে রোস্ট করে নেব। সব কিছু একসাথে খুব ভালো করে আমি ভেজে বেরেস্তা করে, I mean পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে যাবে যখন, তখন সেগুলো দিয়ে সব কিছু একসাথে আমি প্রপারলি ভেজে নেব। এবং আমি এই বেরেস্তা করা বা এই মশলাগুলো ভাজার পরে যে তেলটা থাকবে সেই তেলেই আমি কুক করব। এ সেজন্য আমি প্রথমেই একেবারেই মেজারমেন্ট করে তেলটা দিয়ে দিয়েছি, তেন যেন আমাকে আর পরবর্তীতে এক্সট্রা তেল এড করতে না হয়। তাহলে সমস্ত স্পাইসেসের যে ভালো স্মেলগুলো থাকবে সেটা খুব ভালো করে এন্টায়ার মাছের মধ্যে প্রবেশ করতে পারবে। তো এই তো এখানে আমি সব স্পাইসেস দিয়ে দিলাম, সাথে দিয়েছি একটা তেজপাতা। আমি তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ এবং মৌরি আর জিরা, এই সমস্ত মশলাগুলো আমি এখানে দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে ফ্রাই করে আমি তুলে রেখেছি। দেন আমি এখন এই তেলের মধ্যে দিয়ে দেব ব্ল্যান্ড করে রাখা পেঁয়াজ, রসুন আর আদা। আমি এই তিনটাকে আমার মেজারমেন্ট অনুযায়ী একসাথেই ব্ল্যান্ড করে দেন নিয়ে নিয়েছি। তো এই সমস্ত মশলাগুলো I mean পেঁয়াজ, রসুন আর আদার পেস্টটাকে আমি এটাতে তেলটার মধ্যে ভালো করে ভেজে নেব। আমি তেলটা আগে যে তেলটা ছিল সেই তেলটাতেই কুক করছি, তাহলে এই স্পাইসেসের সমস্ত যে স্মেলটা বা অ্যারোমাটা এই সব কিছু এই এন্টায়ার মশলার মধ্যে খুব ভালো করে মিক্স হয়ে যাবে। তা আমি নেড়ে চেড়ে এই আমার সেই মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। দেন আমি আরেকটা মশলা প্রিপেয়ার করে রেখেছি, I mean হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরা গুঁড়ো, লবণ পানির সাথে একসাথে মিক্স করে রেখেছি অ্যাজ ইউজুয়াল, যেটা আমি প্রতিটা কারির ক্ষেত্রেই করে থাকি নর্মালি। তো সেই মশলাটা আমি এখানে অ্যাড করে দেব। যখন পেঁয়াজ, রসুন, আদাটা ভালো করে ভাজা হয়ে যাবে সেই মুহূর্তে আমি অ্যাড করে দেব আমার সেই মেক করে রাখা মশলাগুলো। আমি এই পুরো রান্নাটাই লো টু মিডিয়াম হিটে কমপ্লিট করেছি, একদমই হাই হিটে দেয়া যাবে না, কারণ যেহেতু আমি এখানে স্পাইসেসগুলোকে খুব সময় নিয়ে ভেজে ভেজে রান্নাটা করছি।
এই তো এখানে অ্যাড করে দিলাম সমস্ত মশলা যেটা আমি পানির সাথে গুলে প্রিপেয়ার করে রেখেছিলাম, I mean হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লবণ। এখন এই এই সমস্ত মশলাটাকে আমি সময় নিয়ে কষিয়ে নেব ঢেকে ঢেকে। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন এটা আরও হবে, যেহেতু পানি অ্যাড করেছি এখানে, এটা সময় লাগবে, ভালো করে কষানো লাগবে এই মশলাটাকে। তো এটা অলমোস্ট হয়ে গেছে, কিন্তু এ পর্যায়ে আমি আরও কিছুটা সময় এটাকে কষিয়ে দেন আমি ভেজে রাখা মাছগুলোকে এখানে অ্যাড করে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি ভেজে রাখা মাছগুলো এবং আমি এখন মাছগুলোকেও খুব সময় নিয়ে লো হিটে ঢেকে ঢেকে এই সমস্ত মশলাগুলোর সাথে কষিয়ে নেব। ইন the mean time আমি যে ভেজে রেখেছিলাম মশলাগুলো, I mean পেঁয়াজের বেরেস্তার সাথে দারচিনি, এলাচ, তেজপাতা, জিরে এবং মৌরি, গোলমরিচ, লবঙ্গ, এই সমস্ত স্পাইসেসগুলো যেগুলো আমি ভেজে রেখেছিলাম, এই সমস্ত কিছুই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তবে এক্ষেত্রে আপনারা চাইলে এটা শিলে বেটে নিতে পারেন। এই পুরো রান্নাটার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট আর গোপন যে ট্রিক্সটা, সেটা হচ্ছে আমার সেই ভেজে রাখা স্পাইসেসগুলো, I mean জিরে, দারচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ এবং মৌরি পেঁয়াজ বেরেস্তার সাথে যে ভেজে রেখেছি, এই মশলাটা যখন ব্লেন্ড করে বা এটাকে শিলে বেটে এখানে অ্যাড করা হবে রান্নার শেষে, তখন এতটা সুন্দর স্মেল বের হয় যে আশেপাশের মানুষ অবশ্যই আপনার বাসায় চলে আসতে বাধ্য হবে। তো রেসিপিটি ভালো লাগলে একবার হলেও ট্রাই করবেন। I think এটা আপনাদের সবার খুব পছন্দ হবে এবং এটা যদি রান্না করা হয় কষ্ট করে আপনাকে সেদিন আর কোনো কিছু রান্না না করলেও চলবে। তো এই পর্যায়ে আমি আমার সেই ব্লেন্ড করে রাখা সমস্ত মশলাটা অ্যাড করে দিয়ে আরও কিছুক্ষণ ওয়েট করছি। সো আপনার যদি সময় কম থাকে তো আপনি একবার হলেও এই রেসিপিটা ট্রাই করতে পারেন, অথবা যদি আপনি বাসায় গেস্ট ইনভাইট করেন, আপনি এই রেসিপিটা যে কোনো মাছের সাথে করে যদি আপনি এটাকে সার্ভ করেন, অবভিয়াসলি সবাই এটা খুব ওয়ার্মলি welcome করবে I think. এবং আমি এটাকে ঢেকে দিয়েছি, দুইটা কাঁচামরিচও দিয়েছি। কিছুক্ষণ ঢেকে এভাবে আমি এটাকে চুলা বন্ধ করে রেখে দিয়েছি। দেন আমি সার্ভ করে দিচ্ছি সার্ভিং ডিশে। তো এই তো রেডি হয়ে গেছে আমার সেই মজাদার মাছ ভুনা, যেটা একবার খেলে তার স্বাদ আপনি ভুলতে পারবেন না এবং যাকে খাওয়াবেন সেই এটার ফ্যান হয়ে যাবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
I hope আপনি যাকেই এই রেসিপিটা সার্ভ করবেন বা আপনি মেনুতে যেদিন রাখবেন সেদিন আপনার অবভিয়াসলি অন্য কিছু লাগবে না এবং সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। অন্তত একবার হলেও এটা ট্রাই করবেন বাসায়। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে এবং ঠিক খেতে এতটাই মজা হয়েছিল। এবং এইটা আমি যখনই কুক করি না কেন অন্য যে কোনো ডিশ থাকে সেটার আর কোনো প্রয়োজন পড়ে না এবং আমারও এটা দিয়েই খাওয়া শেষ হয়ে গিয়েছিল। এবং এটার গ্রেভিটা এতটা স্ট্রং, মনে হতে পারে যে এটা খুব অল্প গ্রেভি, কিন্তু এটা এতটাই স্ট্রং, এটা সমস্ত স্পাইসেসগুলো এত সুন্দর করে এটাতে অ্যাডজাস্ট হয় যে এটা খাওয়ার সময় আসলে এতটাই ভালো লাগে যে তৃপ্তি করে খাওয়ার মতন একটা রেসিপি বলা যায়। চোখ বন্ধ করে আপনি এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, এটা অবশ্যই সবার পছন্দ হবে। তো অবশ্যই আশা করছি একবার হলেও এভাবে ট্রাই করবেন এবং রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। Thanks for watching. পরবর্তীতে চলে আসবো আবার নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।